বন্ধুরা।
এই দেখো ফ্রেন্ডস, জামাইয়ের জন্য এখন গরম গরম কড়াইশুটির কচুরি করা হচ্ছে, আর এখানে ডিম সেদ্ধ আর তরকারি আছে। খুব সুন্দর দেখো নিরামিষই তরকারি করেছে। Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি ফ্রেন্ডস। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো পুরো ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি। এই দেখো এই ব্যাগটা নিয়ে যাব, কাপড় জামা রয়েছে আমার, এটা আমার ভ্যারাইটি ব্যাগ। তো চলো ফ্রেন্ডস, তোমার দাদাভাইও যাবে আমার সঙ্গে, তো কোথায় যাচ্ছি ওখানে গিয়েই বলবো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস দেখো তোমাদের বলেছিলাম যে ওখানে পৌঁছে ফোন করছি। তো এই হচ্ছে আমার পাগলি মা, মায়ের কাছে চলে এসেছে, দেখো হাসছে।
হ্যালো গাইস বন্ধুরা।
এই দেখো ফ্রেন্ডস, জামাইয়ের জন্য এখন গরম গরম কড়াইশুটির কচুরি করা হচ্ছে, আর এখানে ডিম সেদ্ধ আর তরকারি আছে। খুব সুন্দর দেখো নিরামিষই তরকারি করেছে, আর এই ফুলকো ফুলকো কচুরি করছে।
नहीं
এ দেখো ফ্রেন্ডস তোমাদের দাদা ভাই এর জন্যই প্রস্তুতি চলছে। মাকে তোমাদের দেখাচ্ছি ফ্রেন্ডস, একটু ভালো করে মা ফ্রি হয়ে যাক। তো চলো ফ্রেন্ডস সঙ্গে থাকো, একটু পরে আবার কথা বল।
কিসের প্রস্তুতি বলে দাও, কিসের প্রস্তুতি?
কিসের প্রস্তুতি বলো?
বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি খাবো আজকে।
বিরিয়ানি। বিরিয়ানি খাবে?
বিরিয়ানি প্রস্তুতি।
খেয়ে বলো কেমন লাগছে?
হেভি হয়েছে,
ভালো হয়েছে?
তুমিও নিয়ে নাও গো।
দুটোই হেভি হয়েছে।
হ্যাঁ নেব। তো ফ্রেন্ডস দেখো আসার সঙ্গে সঙ্গে মা দেখো কত তাড়াহুড়ো করে করছে। তো মা একটুখানি ফ্রি হলেই ফ্রেন্ডস তোমাদের মায়ের সাথে ভালো করে আমি কথা বলাবো আর ইন্ট্রোডিউস করিয়ে দেবো। দেখো হাসছে, আর ওইদিকে দেখো কানে ইয়ে লাগিয়ে হেডফোনের ইয়ে লাগিয়ে কথা বলছে ভাইয়ের সাথে। তো ফ্রেন্ডস দেখো এখন মা জল খাবার টল খাবার খেয়ে নিয়েছে, নিয়ে দেখো চিকেন বসিয়েছে।
দালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা ছেড়ে দিলাম।
তো ফ্রেন্ডস এখন মা চিকেন করবে, আর কি করবে মা?
চিকেন করব, আর একটা চিকেন করব, ভাত করব এখন, তারপরে আবার বিকেলে তোমার বিরিয়ানি হবে, আমার মেয়ে করবে সেটা। আর এখন চিকেন আর ভাত করব।
আর ওবেলার জন্য বিরিয়ানি হবে।
হ্যাঁ, সকালবেলা তো জল খাবার লুচি দেখালামই,
হ্যাঁ
কচুরি করেছিলাম।
তো চলো ফ্রেন্ডস মা রান্নাটা করে নি, তারপরে বাকিটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখানেও কি বলো তো, আমাদের ওখানে তো গান বাজছে, এই পিকনিক হচ্ছে পার্কে, মায়ের এখানে এসছি, মায়ের এখানেও ওরকম পিকনিকের গান বাজছে চারিদিকে। তো চলো ফ্রেন্ডস আবারও আসছি একটু পরে। তো ফ্রেন্ডস দেখো এখন আমরা খেতে বসবো। তো তোমাদের বললাম যে প্লেন রাইস আর চিকেন কষা রান্না হয়েছে, বেশ একটু গ্রেভি গ্রেভি আছে, বেশ দেখতে ভালো লাগছে দেখো। আর এই যে মা নিয়ে নিয়েছে, তো চলো ফ্রেন্ডস, আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে আসছি, আশা করি তোমরা।
হ্যালো গাইস, নাও তোমরাও খেতে চলে এসো, আমরা খেতে বসছি।
তো ফ্রেন্ডস আমার মা তোমাদের সবাইকেও ডাকছে, তো চলে এসে সবাই মিলে খাবো একসাথে। চলো ফ্রেন্ডস বলো আবার একটু পরে দেখা হবে।
আবার একটু পরে দেখা হবে, বাই।
তো ফ্রেন্ডস এখন সন্ধে হয়ে গেছে প্রায়, দেখো তোমাদের ঘড়িটা দেখিয়ে দিই, 6:30 বাজে। তো চলো এখন চা বিস্কিট নিয়ে বসি।
এই নাও বিস্কিট খাও, এই দেখো ঝুড়ি ভাজা খাও,
তো ফ্রেন্ডস দেখো পুরো বিস্কিটের কৌটো, আর এখানে কতদিন পর দেখো আমরা চা কফি খাচ্ছি গ্লাসে করে, একদম ইউনিক ভাবে।
এই দেখো চায়ে কফি, কফি সরি।
আর ফোনটা দেখাও, ভাই আছে ফোনে, দেখাও, কেটে দিয়েছে। কোথায় ভাই? এ বাবু, এই দেখো আমার ভাই ফ্রেন্ডস, হাই করে দে, হাই। তো ফ্রেন্ডস ও এখন দিল্লিতে জব করে, তো মা ভিডিও কলে কথা বলছিল, করেছে, হাই করেছে।
হাই করে দাও, হাই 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 হাই।
তো চলো ফ্রেন্ডস একটু আমরা সন্ধ্যেবেলা চাটা খাচ্ছি, তোমরাও সবাই খেয়ে নাও, তারপরে আবারও একটু পরে আসছি, তোমাদের সাথে কথা বলবো। তো ফ্রেন্ডস দেখো তোমার দাদা ভাই এসেছে, আর তার সাথে এই যে এই এক দাদা ভাই, দাদা হাই করে দাও।
Hi bye.
Hi bye করে দিয়েছে, হাই বাই করে দিয়েছে, বাই না এখন হাই হাই।
এই দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে, এ কেমন লাগছে?
মারাত্মক হয়েছে,
তো ফ্রেন্ডস দেখো তোমাদের বলেছিলাম চিকেন বিরিয়ানি করব, তো এই করেছি।
মারাত্মক হয়েছে। দোকানে কি হয়, আমার ওয়াইফ বলে আমি বলছি না ভাই,
না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো তো
যে যে ভালো রান্না করবে তার জন্য ফিডব্যাক দিতে হবে ভাই, পরিষ্কার কথা।
তো তোমার দাদা ভাই
আমি এইটুকুনি জানি।
কিন্তু আমি একটা কথা বলবো বেটা, ওই যে কি হেভি গজব।
লোটে মাছটা তো
হ্যাঁ, তুমি বিশ্বাস করবে না, সঞ্জনা আমার মেয়ে বলছে
হ্যাঁ।
আমার শাশুড়ি মা হেভি রান্না করে।
তো চলো তোমরা খাও, আবার একটু পরে কথা বলছি।
ওকে ওকে ওকে।
তো ফ্রেন্ডস তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে চলে গেছে, আর এখন দেখো এই আমরা নিয়ে বসেছি একটা থালাতেই আজকে আমরা মামে খাবো। আর এই দেখো চিকেন কষা আছে, এই হচ্ছে আমার মা খেতে বসেছে।
কি বলবো?
তো চলো বলো খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
হাই গাইস, আমরা সব খেয়ে নি মামের, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
ঠিক আছে। তো ফ্রেন্ডস সারাদিন কি কি করলাম না করলাম মায়ের কাছে এসে তোমাদের সবটাই শেয়ার করলাম। তো এখন দেখো আমি আর মা ঘুমিয়ে আছি।
Hi guys, bye.
এখনো বলছে
হাই, আমরা গুড নাইট।
আমার ছোট মনে একটা চুমু দাও। তো ফ্রেন্ডস পুরো 2 বছর পর মায়ের কাছে এলাম,
2 বছর পর মনে পড়লো, তারপরে এলো ছুটে ছুটে, জানো, কেঁদে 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 তারপরে এলো।
রাগ হচ্ছে আমার উপর। আচ্ছা আমার
যখন দেখলো মা আর আমাকে খোঁজই নিচ্ছে না, তখন নিজেকে নিজেই চলে আসলো।
মা খোঁজ নিচ্ছে না। তো চলো ফ্রেন্ডস কি বলবো, কষ্ট তো হয় বলো। তো চলো ফ্রেন্ডস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। Good night.
Good night.